আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবার অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন আমাদের এই প্রজেক্টের এই যে রাস্তা করা, এই যে সাথে এই যে রিসোর্ট হচ্ছে, এই এইখানে এই যে রাস্তা করা, বারো ফিট রাস্তা করা আছে। এই রাস্তার সাথে আমাদের এই প্রজেক্ট থেকে আপনার তিনটা প্লট পরে, তিনটা এই সোজা রাস্তাটা আমাদের ঢুকবে, তাই বামে মোড় দিবে। ওই যে সামনের প্লটটা আমি দেখাচ্ছি, পাঁচ কাঠার প্লট।
বারো ফিট রাস্তা থাকবে প্রতি প্লট,
এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, পাঁচ কাঠার প্লট। যারা নেবেন তারা যোগাযোগ করবেন।
ব্যাংকেও নেওয়া যাবে।
একদম যদি মনে করেন কেউ ভাঙ্গে নেবেন, আড়াই কাঠা করে দিতে পারবো এই প্লটটা। যারা নেবেন যোগাযোগ করবেন বন্ধুরা। আমার এই আমি যে দাঁড়াই রয়েছি এখান থেকে আর তিনটা প্লট পরে হয়েছে আমাদের এই প্লটটা। পাঁচ কাঠা, আড়াই কাঠা করেও নিতে পারবেন, দুই কাঠাও নিতে পারবেন। যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে আমাদের এই এই রিসোর্টের সাথেই একবারে এই প্রজেক্টের সাথেই আপনার জায়গাটা, এই রাস্তাটাই ব্যবহার করবেন।
এখনই বাড়ি ঘর করার উপযোগী।
এইভাবে যাই, এই এইভাবে যাই রাস্তাটা বামে মোড় দিব আর সোজা চলে যাইব। আমরা এটা করব, হয়তো বছর দুই সময় লাগবে আমাদের এটা বালু টালু ফালাই ভরতে। ইনশাল্লাহ যারা নেবেন যোগাযোগ করবেন, এটা কম দামে নিতে পারবেন। আমরা এটা কিন্তু প্রতি প্লট এখানে আমরা আঠারো লাখ টাকা কাটা বিক্রি করতেছি। তা এখন যারা এই নিচু জায়গাটা যারা নেবেন তাদের জন্য সুবিধা হলো একটা, কম দামে পাবেন, প্রতি কাটা দশ লক্ষ টাকা করে পাবেন। আর ভরতে লাগবে এক লক্ষ, এগারো লাখ টাকা যদি ভরেন তাহলে আপনার জায়গা হবে প্রতি কাটা বিশ লাখ। তো ওই সময় যখন আমরা ভরবো তখন এটা বিশ লাখ হয়ে যাবো গা। তা যারা নেবেন যোগাযোগ করবেন। এই যেখানে যেগুলো সব নিচে সবাই দশতলা বারোতলা এরকম করবে, মিলে মিলে নিচে যে এই যেগুলো সব বিক্রি করা, এখানে যা আছে সব বিক্রি করা।
পাশে রিসোর্ট আছে।
এই যে পাশেই রিসোর্ট হচ্ছে, এই যে সাদা ওয়ালটা দেখছেন, এটা হচ্ছে আমাদের রিসোর্ট। তা যারা নেবেন যোগাযোগ করবেন বন্ধুরা, একটু কম দামে জায়গা পাচ্ছেন। আমরা রাস্তা দলিলে গিয়ে দিব, প্রতি প্লটে রাস্তা থাকবে বারো ফিট। এই যে এই যে হচ্ছে আমাদের রিসোর্ট। তো যারা নেবেন তারা যোগাযোগ করবেন। তা ভালো থাকবেন বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।